এরকম মানে এরকম ধর্ষণ টাইপের কেস হোক আর যাই হোক, দেখুন সে নিজেকে বাঁচাবার জন্য কিন্তু লাস্টে এই যে লরির নিচে ঝাঁপ দিচ্ছে। আমরা Hafezzi charitable society of Bangladesh থেকে, বাংলাদেশের পক্ষ থেকে এই বাচ্চাটার এই বোনটার দায়িত্ব নিয়েছি। আলহামদুলিল্লাহ। সবচেয়ে খুশির খবর হলো আজকে 25 দিন পর সুমিয়াপুর ভিডিওর মাধ্যমে তার মা তাকে খুঁজে পেয়েছেন। আলহামদুলিল্লাহ, তার মা তার সামনে প্রেজেন্ট আছেন। বাচ্চাটার এখানে হসপিটালে থাকাকালীন অবস্থায় যত টাকার চিকিৎসা সেবা লাগবে আমরা আমাদের Hafezzi charitable society of বাংলাদেশের পক্ষ থেকে সুমিয়াপুর মাধ্যমে সে অর্থ সহায়তা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তো এই বাচ্চাটা হচ্ছে আমাদের কল্যাণপুর ওভারব্রিজের নিচে, ও হচ্ছে নিখোঁজ ছিল আজকে 25 দিন যাবৎ ওনার মার কাছ থেকে। যেহেতু বাচ্চাটা প্রতিবন্ধী, সে হচ্ছে বাসা থেকে পালিয়ে আসছিল। তো পালানোর পরে এই বাচ্চা কল্যাণপুর ওভারব্রিজের নিচে ছিল। তো সেইখানে কিছু ছেলে পেলে ওকে আর কি ধাওয়া করে, ধাওয়া করার পরে হ্যাঁ
দর্শন করার চেষ্টা করি আর কি, ধাওয়া মানেই তো দর্শন।
তখন সেই বাচ্চাটা দৌড় দেয়। দৌড় দেওয়ার পরে একটা ট্রাকের নিচে পড়ে। আমার এক ছোট ভাই ইবনে সিনায় চাকরি করতো আমার সাথে আগে, সে বাচ্চাটাকে দেখে, দেখার পরে সে আমাদের পঙ্গু হসপিটালে ভর্তি করে এবং বিষয়টা আমাকে জানায়। বাচ্চার কিন্তু একটা পা অলরেডি কাটা গেছে তখনই ট্রাক অ্যাক্সিডেন্টে। তো আজকে আমার এই মা আমার সাথে দেখা হয়েছে, উনি বলছে যে আসলে এই বাচ্চার খরচ উনি চালাইতে পারতেছে না। তো আমরা অন্য একটা রুগীর কাজে আসছিলাম, তো ওনার সাথে দেখা হয়ে গেল। ইনশাল্লাহ আমি আজকে থেকে হাফেজ্জী চ্যারিটেবলের হয়ে এই রুগীর সম্পূর্ণ দায়িত্ব নিলাম।
সুমিয়াপু, এরকম কিন্তু আমরা আরো অনেক কেসগুলো নিয়েছি, মনে আছে আপনার? ওই যে একবার একটা মানে হ্যাঁ হ্যাঁ, আপনারা Hafezzi charitable society বাংলাদেশের প্রজেক্ট জান্নাতের খোঁজের সাথে থাকবেন, পাশে থাকবেন, এটাই কামনা। জি, আসসালামু আলাইকুম।